অনেক বাংলাদেশি রয়েছেন মিডল ইস্টে থাকেন, কিন্তু মিডল ইস্টে বিশেষ করে দুবাইতে, কাতারে, ইউরোপের নামে অনেক এজেন্সি বের হয়েছে। তো আমি আজকে তেমনই একটা এজেন্সিকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব, যিনি হচ্ছে ঠিকমতো এখনো বাংলা বলতে পারে না। তিনি পোল্যান্ডের ভিসা বিজনেস করছে বা পোল্যান্ডের লোক পাঠাচ্ছে, এটা কতটুকু সত্যি আমি জানি না। তো আমি ভিডিওটা একটু স্ক্রিনে দেখাই আপনাদেরকে।
আপনি বাংলাদেশ থেকে এসে গালফ কান্ট্রিজে কাজ করতেছেন, কুয়েত, কাতার, সৌদি বা ইউএইতে। নিউ ভ্যাকেন্সিজ পোল্যান্ডের জন্য। আপনার ডিউটি হবে মাত্র 8 ঘন্টা, সপ্তাহে মাত্র 5 দিন। আপনার স্যালারি হবে 5 থেকে 7 হাজার দেড়হাম। সো আপনি যদি ইন্টারেস্টেড থাকেন, আমার নাম্বার বায়ো থেকে নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। শুধু আপনার দুইটা ডকুমেন্টস দরকার, আপনার পাসপোর্ট আর আপনার আইডি, আর কিছু না। Thank.
এখন আসি হচ্ছে যে পোল্যান্ডের বিষয়। পোল্যান্ডে আমার যতটুকু ধারণা, বা আমি পর্তুগালে রয়েছি, পর্তুগাল থেকে যতটুকু জানি, পোল্যান্ডের ভিসা হচ্ছে না। পোল্যান্ডের ভিসা 2022 সালের পর থেকেই মোটামুটি বন্ধই বলা চলে বাংলাদেশি যারা পাসপোর্ট হোল্ডার রয়েছে তাদের জন্য। তো সুতরাং এসব ভুয়া মার্কেটিংয়ের আপনারা যদি এসব লোভে পড়ে যান, এখানে টাকা পয়সা কিছু যদি দিয়ে দেন, হয়তোবা লস হইতে পারে। তো আমার দায়িত্ব ছিল আপনাদেরকে একটু সাবধান করা, সেটাই করেছি। তো আর যদি কেউ যদি এই এজেন্সির মাধ্যমে বা ওনাদের মাধ্যমে যদি কাজ করে থাকেন, কারো যদি কোনো ধারণা থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমি দেখতে চাই কারা ওনাদের মাধ্যমে কাজ করে আজকে সাকসেস হয়েছেন।